আসসালামু আলাইকুম সবাইকে, Tanisha's Kitchen-এ welcome জানাচ্ছি নতুন আরও মজার একটা রেসিপি দেখার জন্য। ছোট দেশি চিংড়ি আর গাছের মিষ্টি কুমড়া দিয়ে আজকে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করছি। আমি আজকে আপনাদের কাছে একদম সিম্পল একটা বাঙালি রেসিপি শেয়ার করছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। প্রথমেই হচ্ছে রান্নাটা শুরু করার জন্য একটা পাত্র বসিয়ে দিচ্ছি চুলাতে। এখানে আমি হাফ কাপ পরিমাণে তেল আর হচ্ছে দিয়ে দিচ্ছি দুইটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর কুমড়োটাকে আমি কিউব করে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে চিংড়ি মাছগুলো আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন তেল, পেঁয়াজ আর মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি কয়েক মিনিট সময় নিয়ে। লাল লাল করে সবগুলোকে ভেজে নিয়েছি। এবার হচ্ছে মশলা দেওয়ার পালা। মশলা হিসেবে আমি একদম সিম্পল মশলা দিব। চিংড়ি মাছ দিয়ে যে কোনো রান্না করলেই কিন্তু অনেক বেশি মজা হয়, সেই কারণে এখানে কোনো এক্সট্রা মশলা দেওয়ার প্রয়োজন নেই। আমি রেগুলার মশলাই দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কেউ চাইলে কিন্তু এখানে আপনারা হচ্ছে একটু রসুন বাটাও দিতে পারেন। রসুন বাটাটা আমি স্কিপ করেছি, আপনারা চাইলে দিতে পারেন। এবার হচ্ছে আমি সবগুলো মাছগুলোকে সুন্দর করে মশলার ভিতরে কষিয়ে নিয়েছি। তেলটা উপরে ভেসে আসছে। এ পর্যায়ে হচ্ছে আমরা আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। তো আমি পানি ঝরিয়ে নিয়েছি কুমড়াগুলোতে। তো এই পর্যায়ে সবগুলো মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিষ্টি কুমড়াটা হালকা করে আমার মতো করে একটু ভেজে নিতে পারেন। আমি কিন্তু অফ ক্যামেরাতে কুমড়াটাতে হালকা একটু ভেজে নিয়েছি, কোনো ধরনের স্পট পড়েনি বা লাল লাল ভাজা করিনি। দেখুন কুমড়াটাতে আমি জাস্ট কুমড়ার যে কাঁচা একটা ফ্লেভার সেটা যাওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছের মধ্যে কষিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে মশলাগুলোর ভিতরে ভালো করে মিষ্টি কুমড়াগুলো কষিয়ে নিচ্ছি। ভালো করে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এই পর্যায়ে পানি ব্যবহার করব। মিষ্টি কুমড়ার তরকারি একটু মাখা মাখা টাইপের হলে অনেক বেশি টেস্ট হয়। আমি একটু মাখা মাখা টাইপের করব, সেই কারণে হচ্ছে পানি দিচ্ছি। এ পর্যায়ে আমি 2 গ্লাসে মেপে, যদিও মিষ্টি কুমড়ার তরকারিতে তেমন একটা বেশি পানির প্রয়োজন পড়ে না। আর হচ্ছে এটা আমাদের গাছের কুমড়া, দেশি কুমড়া ছিল, সেই কারণে হচ্ছে কুমড়াটা একদমই পাকা আর হচ্ছে খুবই মিষ্টি একটা কুমড়া। যাই হোক, এবার হচ্ছে পানিটা আমি দিয়ে দিচ্ছি। এই তো আর মিষ্টি কুমড়ার তরকারিতে একটু পানির পরিমাণটা কম দিলে চলে, আর তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছে। যেহেতু আমি কুমড়াগুলোকে অফ ক্যামেরাতে হালকা করে একটু ভেজে নিয়েছি, সেই কারণে ওইখান থেকেও তেল অ্যাড হয়েছে। আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা আর একটু কমিয়েও দিতে পারেন। আর যারা কষিয়ে খাবেন তাদের তো তেলের বেশি একটা প্রয়োজন পড়ে না। আমি কুমড়াটা ভেজে নিয়ে আসছি, সেই কারণে হচ্ছে তেলটা বেশি মনে হচ্ছে। তো আমি অফ ক্যামেরাতে সুন্দর করে এই কুমড়াটাকে রান্না করে নিচ্ছি। তো আমি একদম মাখা মাখা টাইপের করে রান্না করেছি। বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে আস্ত কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে চুলার মধ্যে আরও রাখবো 2-3 মিনিটের জন্য, কারণ হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার ছড়াবে সেই কারণে। তো যাই হোক, এবার হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো নামিয়ে নিয়ে আসছি। বাঙালি স্বাদের অতুলনীয় খুবই মজা হয়েছিল আজকের রান্নাটা। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে মিষ্টি কুমড়া যখন ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে এইভাবে রান্না করা হয়, আমি সেদিন কিন্তু খুব পেট ভরে ভাত খেতে পারি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আজকের রেসিপিটা? আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Tanisha's Kitchen-টাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, এতক্ষণ ধরে সময় নিয়ে আমার রেসিপিটা দেখার জন্য অনেক অনেক বেশি thank you.